হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। অসুস্থ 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 বলে বলে এত আর শুয়ে থাকা যায় না। নিজের সংসারের কাজকর্ম নিজেকেই করতে হয়, হোক সেটা আগে বা পরে। আর অসুস্থ সেটা আসবে যাবে থাকবে, আল্লাহ যখন চাইবে তখন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে প্রথম যে কাজটা করি, বারান্দার গাছগুলোকে পানি দেওয়া। আর এখন দুজন মিলে একসাথে নাস্তা করলাম। আর নাস্তা করতে করতে আমরা দুজন কি দেখছি দেখেন, কার্টুন দেখতে দেখতে আমরা নাস্তা করছি। যাই হোক, আপনাদের ভাই অফিস যাওয়ার আগে মাছ কিনে দিয়ে গেল। আর আমার যেহেতু ঠান্ডা লাগছে, ও নিজে মাছগুলো ফ্রিজে রেখে দিয়ে গেল। তো আপনাদের ভাই তো অফিসে চলে গেল। আর অফিস যাওয়ার পর আমি কি করলাম দেখেন, শরীরটা একটু ভালো লাগছিল, একদম ফ্রিজ, বেসিন, ঘর সব কিছু পরিষ্কার করে নিলাম। বেচারা আমাকে পানি ঘাটতে দেয় না, কিন্তু এদিকে আমার ঘরের যে 2-3 দিনে কি অবস্থা হয়েছে আমার দেখে তো আর ভালো লাগতেছে না। তাই এই ঠান্ডা সর্দি নিয়েই সব কিছু পরিষ্কার করে নিলাম। কারণ ঘরটা পরিষ্কার থাকলে মনে যে কি একটা শান্তি লাগে, সেটা একমাত্র গৃহিণীরাই বুঝবে। এই যে গতকালকে রান্না করা খাবার এখনও আছে, ভাতও একটুখানি শুধু খাওয়া হয়েছে দুজন মিলে, ভাত তরকারি সব কিছুই রয়ে গেছে। এদিকে কিচেন রুমটা পরিষ্কার করার সময়ও কিন্তু আমি ভিডিও করেছিলাম, আনফরচুনেটলি ভিডিওটা হয়নি। তো আমি গরম পানি করে কিচেন রুমটাও পরিষ্কার করে নিয়েছি। 2 দিনের মতো পরিষ্কার করা হয় না, একদম তেল চিটচিটে হয়ে গেছে। তো আমি ভাত রান্না করতে হবে না, ভাতটা আমি গরম করে নিব, যেহেতু ঠান্ডা লাগছে, ঠান্ডা ভাত খাবো না। আর সাথে আমার তরকারি একটুও ভালো লাগতেছিল না। ফ্রিজে একটা করলা ছিল, ইচ্ছে করছিল যে একদম তেলে ভেজে তারপর খাবো। তো ইচ্ছে করছে কেউ এনে আমাকে দিবে, কারো কাছে আবদার খাটাবো, সেই কপাল আমার নাই। আমার নিজের ইচ্ছেটা নিজেকেই পূরণ করতে হয়। অলরেডি মাথার যন্ত্রণা কিন্তু শুরু হয়েই গেছে। ভিডিওতে তো তেমন একটা দেখানো হয় নাই। আমি আজকে পুরো বাসা ক্লিন করার পাশাপাশি বাসার সব আসবাবপত্র মুছে নিয়েছি, ফ্রিজ মুছে নিয়েছি, বেসিন পরিষ্কার করেছি, ফ্লোর পরিষ্কার করেছি। অসুস্থ শরীরে করেছি, ভিডিও তেমন নেওয়া হয়নি, কিন্তু করে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি কেমন লাগছে। কিন্তু মনে একটা শান্তিও লাগছে ঘরটা দেখে। আমার বাসায় অনেক ধুলোবালি আসে, এই যে ঝড় তুফান হচ্ছে, আমার বারান্দা বলেন জানালা বলেন সব কিছুই আমি খোলা রাখি। বাতাসটা আমার কাছে খুব ভালো লাগে। এই বাতাসে পুরো ঘরের আসবাবপত্র একদম ধুলোবালিতে ভরে গেছে, দেখে আমার কাছে অনেকটাই খারাপ লাগছিল। আর এই করলা ভাজিটা সবসময় আমি ঢেকে রান্না করি না, ঢেকে রান্না করলে এটা কেমন নরম নরম হয়ে যায়, আর এটা আমার একদমই পছন্দ না। এটা একদম ভাজা ভাজা শক্ত শক্ত পোড়া পোড়া আমার কাছে ভালো লাগে। এই তো যার রুচি যেমন। তো ভাজিটা বসিয়ে আমি এখানে যা যা পরিষ্কার করেছি সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। মানে কাজের শেষ নাই, কাজ যত করবেন করতেই পারবেন, এটার শেষ কখনো হবে না। অসুস্থ থাকলে যতক্ষণ শরীরে দেয় না ততক্ষণ তো শুয়ে থাকাই যায়, যখন একটু ভালো লাগে তখনই আবার কাজ শুরু হয়ে যায়। ওই যে নিজের সংসার বলে কথা, ক্ষতি হলে নিজের সংসারই হবে, অপরিষ্কার থাকলে নিজের সংসারেরই হবে, বা কোনো কিছু নষ্ট হলে নিজের সংসারেরই হবে। সেই চিন্তা ভাবনা করে কষ্ট হলেও আমরা বাঙালি মেয়েরা সয়ে যাই, যেন সংসারটা নষ্ট না হয়, খারাপ না হয়, অপরিষ্কার না হয়। তো যাই হোক, ফাইনালি আমার করলা ভাজিটা হয়ে গেছে। আর এইভাবেই আমি লাল লাল করে ভাজা ভাজা চাচ্ছিলাম। তো তরকারিটা আমি খাচ্ছি না, তরকারিটা আমি গরম বসিয়ে এখন করলা ভাজি দিয়েই খাবো। গরম গরম ভাত আর করলা ভাজি, এর চেয়ে ভালো খাবার আর আমার কাছে কিছু হতে পারে না। তরকারি খেতে একদমই ইচ্ছে করছে না। তো যাই হোক, এখন পর্যন্ত যারা সুস্থ আছেন তারা আলহামদুলিল্লাহ বলবেন, কারণ সুস্থতা আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। এই নিয়ামত নিয়ে অহংকার না করে আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে। তো যাই হোক, আমি সোজা চলে এলাম আমার শখের বারান্দায়। আর আমার দিন বলেন, রাত বলেন, সকাল বলেন, দুপুর বলেন, বিকেল বলেন, সব বেলাই আমার এখানেই কাটে বেশিরভাগ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। ঘরে তরকারি থাকার পরেও আমার মনে হচ্ছিল গরম ভাত দিয়ে করলা ভাজি দিয়ে খুব মজা করে খাবো, কিন্তু এখন আর ভালো লাগছে না। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।